আসসালামু আলাইকুম, মামুন ব্লগ চ্যানেলের আরেকটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজ ছয় মার্চ রোজ বৃহস্পতিবার, একুশে ফাল্গুন চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ বৃহস্পতিবার। যারা মাংসের গরুর আপডেট পছন্দ করেন বা মাংসের দোকানের গরুগুলি ভিডিও পছন্দ করেন, তো তাদের জন্য আজকে দুপুরবেলায় বের হচ্ছি, আপনারা সাথেই থাকবেন। দুপুরবেলা বের হচ্ছে এই কারণে রাতের বেলা ভিডিও খুব ভালো হয় না এবং রমজান মাস সারাদিন ক্লান্ত অবস্থায় থাকি, ও বের হওয়া সম্ভব হয় না। তো এখনই আপনাদেরকে দেখাবো একদম দিনের বেলা চকচকে আলোর ভিতরে দেখবেন, তো সাথেই থাকুন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেরি না করে আসে। দর্শক, আপনাদেরকে প্রথমে দেখাচ্ছি সুঠাম দেহের একদম ওল শেপের ওল শেপের একদম কালো খয়েরি একটি গরু। বরাবরই এই দোকানে দেশাল গরু এনে থাকে, বা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। একদম সামনে পিছনে সুন্দর করে দেখাবো, যে পিছনের সাইড দেখাচ্ছি। তো মাসি মাছি অনেক ডিস্টার্ব করছে, তো আপনাদের সামনে দেখাচ্ছি একদম ছোট শিঙের, একদম মাথা থেকে একদম শরীর পর্যন্ত আপনাদেরকে দেখাচ্ছি। এবং এই যে উপরে দোকানের নাম মা বাবার দোয়া গোস্তের দোকান, মোহাম্মদ খলিল প্রোপাইটর এবং মোহাম্মদ ইমাম। তো আপনাদের যদি কারো ভালো লাগে থাকে এখান থেকে এসে মাংস নিয়ে যেতে পারেন, বরাবরই তাদেরকে দেশি কালেকশন আছে। তো দেরি করব না, আসুন। আজ ছয় মার্চ আপনাদেরকে বৃহস্পতিবার মাংসের গরু দেখাচ্ছি। তা আসুন সামনে আরও কী কী গরু আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দর্শক, শুরু করলাম মায়ের দোকা মায়ের দোকা দোয়া গোস্তের দোকান। একদম একদম এক পিওর কালো একটি করস জাতের গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আগামীকালকে মাংসের জন্য আনা হয়েছে। তো দোকানের ঠিকানা আপনাদেরকে বরাবর দিয়ে দেব, ভালো লাগলে অবশ্যই আসবেন আপনারা। খুবই সুন্দর। আর প্রত্যেকটা গরুই অধিকাংশ মাংস ব্যবসায়ীরা আমাদের এলাকা ভিত্তিক যারা মাংস ব্যবসায়ীরা আছেন এরা কুষ্টিয়া আলমডাঙ্গা হাট থেকে গরু নিয়ে আসেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি গরুটি ভিতর থেকে, ওটা ভিতর থেকে চেষ্টা করছি। খুবই চঞ্চল, ঘোরাঘুরি করছে। এবার এবার ঠিক মতো দাঁড়িয়ে আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। একদম নিচ থেকে মাথা পর্যন্ত খুবই সুন্দর। এই সমস্ত করসগুলিতে তেল চর্বি খুবই কম হয় এবং মাংস সুস্বাদু হয়। যারা করস গরু পছন্দ করেন তারা বোঝেন। তো আগামী আগামীকালকে প্রস্তুতির জন্য এই যে আমাদের রফিক কাকা ধার করছে অস্ত্র শস্ত্র, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং দোকানের ঠিকানা দেখাচ্ছি আপনাদেরকে, মায়ের দোয়া গোস্তের দোকান, Paschim Talla, Green Road, Fatullah, Narayanganj. Proprietor Mohammad Mosharraf Hossain. Phone number zero one seven three two double three six nine eight nine, এই নাম্বারে যোগাযোগ করবেন। মাংস পাইকারি এবং খুচরা দুইটাই দিতে পারবে। গরুটি আপনাদেরকে আবারও ভালো করে দেখাচ্ছি। রমজান মাস যেহেতু দুপুরবেলা, তো খুবই দ্রুত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আসেন সামনে যাই। দর্শক, চলে আসলাম আমানুল্লাহ গোস্তের মাংসের দোকানে। খুবই চমৎকার, একদম দেখার মতো নর্থ বেঙ্গল গ্রে কালার বা কালো ছাই কালার, কাজলা কালার যেটা বলা হয়, খুবই সুন্দর। আপনাদেরকে মাথা থেকে এই পর্যন্ত দেখাই। আমানুল্লাহ মাংসের দোকানে সবসময় বরাবরই কোয়ালিটি সম্পন্ন গরু থাকে, এবারও কোনো ব্যতিক্রম নয়। চেহারা চাহনি খুবই সুন্দর, একদম কোরবানির গরুর মতো সুন্দর। আপনারা কতটুকু বুঝতে পারছেন জানি না। গরুটি খুবই রাগী, কিছুটা শান্ত করার চেষ্টা করেছি, তারপরে ওর ভিডিও নেওয়া শুরু করেছি। আপনারা বরাবরই দেখুন, এই যে মাথা বাড়িয়ে দিচ্ছে, আদর করে দিচ্ছে, তারপরও গুঁতা দেওয়ার চেষ্টা করতেছে। আপনারা দেখুন, আহ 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 খুবই রাগী। আপনারা দেখালাম তো, দোকানের ঠিকানা দেখিয়ে দিচ্ছি। আমানুল্লাহ মাংসের দোকান, মক্কা বাজার, model garments, Fatullah, Narayanganj. Phone number zero one nine four five five nine eight nine five double seven. আবারও দেখাচ্ছি আপনাদের গরুটি। খুব বেশি দেরি করবো না, রমজান মাস, অনেক দূর যেতে পর্যন্ত যেতে হবে। আপনাদেরকে মোটামুটি যতটুকু প্রতিদিন দিই অতটুকুই আপডেট দিব। তো আসেন সামনে যাই। দর্শক, দূর থেকে আপনাদেরকে দেখাচ্ছি জামাল মাংসের দোকানে সুঠাম দেহের একটি মহিষ, খুবই রাগী। দূর থেকে খুবই রাগ দেখাচ্ছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে। আগামীকালকে মাংসের জন্য আনা হয়েছে, খুবই দ্রুত বের হয়ে যাব। তো যতটুকু পারছি আপনাদেরকে দেখাচ্ছি দূর থেকে। খুবই রাগী মহিষ, মাংসের জন্য। শুক্রবার কয়টা থেকে যাবে কাকা? পাঁচটা, ভোর পাঁচটা থেকে। আপনাদের যদি কারো মাংস লাগে অবশ্যই সকাল সকাল এসে পড়বেন। তো দেরি না করে চলুন, ভিতরে আরো কি কি গরু আছে আপনাদেরকে দেখাই। খুবই রাগী, ফুসফুস করছে দূর থেকে। বাবা বের, খুবই রাগী, আপনাদেরকে দূর থেকে দেখাই। তো সামনে কেউ যেতে সামনে কেউ যেতে পারে না। দেখুন দর্শক কিরকম ফুসফুস করতেছে দূর থেকে, প্রচন্ড রাগী। একবার ছুটে গেলে খুবই খুবই অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে। আপনাদেরকে অন্ধকারে কতটুকু দেখাতে পারছি জানি না। এই প্রথম জামাল মাংসের দোকানে খুবই রাগী মহিষ দেখলাম।
তারপরে আরো সামনে যাই, আপনাদেরকে দেখাই আরো কি কি গরু মহিষ এসেছে কিনা, আরো দেখাচ্ছি, আসেন। তো দর্শক, জামাল গোস্ত মাংসের দোকানে আপনাদেরকে এতক্ষণ মহিষ দেখালাম। খুবই প্রচণ্ড মহিষ। ওর প্রথম যে জোরে ফোঁস ফোঁস করেছিল খুবই ভয় পেয়েছিলাম। তো এখানে খুবই খোলামেলা একটা জায়গায় হলস্টেইন জাতের ফ্রিজিয়ান গরু বাঁধা আছে, এগুলি সব জামাল গোস্তের দোকানে আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রথমে দোকানদার যেই যেভাবে রাগান্বিত হয়েছিল আমি বুঝতে পারিনি, তো এখন বুঝতে পেরেছি যে মহিষটি খুবই রাগী, কেউ সামনে যেতে পারে না এই জন্য। তো আপনাদেরকে ফ্রিজিয়ান গরুটি দেখাচ্ছি এবং প্রত্যেকটা গরুই অ্যাক্টিভ গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আরেকটি গরু এই যে সামনে থেকে আপনাদেরকে কতটুকু বোঝাতে পারছি জানি না, জামাল মাংসের দোকানে। এবং একটি লাল রঙের বলদ বসা অবস্থায় আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, তো সাথেই থাকুন। তো খুবই মহিষের কথা মনে পড়ছিল, খুবই ভয় পেয়ে গিয়েছিলাম মহিষটার জন্য, আপনারা অবশ্যই দেখতে পারবেন। তো গরুটি দেখাচ্ছি, বেশ বড় সড়ই। তো ওরা ওনাদের পাইকারি খুচরা দুইটাই বিক্রি হয়। অনেক দোকানদাররা ওনাদের কাছ থেকে নিয়ে যায়, প্রতিদিনই চার পাঁচটা গরু মিনিমাম তাদের মাংসের জন্য জবাই করা হয়। তো এগুলি মোটামুটি এখানে রেডি আছে, হয়তো আজকে দুই একটা আরও যেতে পারে এখান থেকে, আপনাদেরকে দেখাচ্ছি। তো বলদ গরুটিও দাঁড়িয়ে গিয়েছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক দেখুন, ঘুরিয়ে ফিরিয়ে দেখাচ্ছি। খুবই সুন্দর লাল লাল বর্ণের, খুবই লাল রঙের, লাল বর্ণের সুঠাম দেহের একদম লাল রঙের গরু। আপনাদেরকে অন্ধকারে কতটুকু বোঝাতে পারছি জানি না। দেখেন দর্শক, খুবই সুন্দর। আর একটু মাঝামাঝি বর বরাবর থেকে যদি দেখানোর চেষ্টা করি, তো গরুগুলি প্রত্যেকটাই রাগী গরু। ভালো করে দে দে একটু অন্ধকার অন্ধকার এই পাশ থেকে কতটুকু দেখাতে পারছি জানি না। যাও যাও, এই যে এখন মোটামুটি চেহারা বোঝা যাচ্ছে। আপনাদেরকে সামনে থেকে দেখাই। এই যে এখন এখন ভালো করে দেখানো যাচ্ছে, খুবই চমৎকার একদম। এগুলি বর্ডার ক্রস গরু, কিন্তু একদম দেশির মতো দেখতে, খুবই সুন্দর। আপনাকে দেখাচ্ছি এই যে সাথে ফ্রিজিয়ান গরুগুলিও। তা আসুন, সামনে জামাল মাংসের দোকানের গোডাউনে আরো কিছু গরু আছে, আপনাদেরকে দেখাবো, এবং শেষে আরো কি গরু আছে, কোথায় কি গরু আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক, সুঠামদের গরু জামাল মাংসের দোকানের গোডাউনে এসেছি, মানে গোয়ালঘর। বেশ বড় সড়ো বড় সিং আপনাদেরকে মাথা দেখাচ্ছি।
দেখুন মাথার ধরন, ফ্রিজিয়ান জাতের গরু। যেহেতু ওরা প্রতিদিন বিক্রি করে, যে গরু ক্যামেরা দেখে দাঁড়িয়ে গিয়েছে এটা বুঝতে পেরেছে। দেখানোর চেষ্টা করছি। তো ভিডিও করতে করতে বারবারই সেই মহিষটার কথা মনে হচ্ছে বারবার। মনের ভিতরে এখনো ভয়, যদি খুব রিস্কে ভিডিও করেছি, যদি একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেত তাহলে বিশাল বড় ক্ষতি হয়ে যাওয়া, ক্ষতির মুখে পড়ার মানে সম্মুখীন হতাম। তো আপনাদেরকে ভিতরেও কিছু গরু আছে দেখানোর চেষ্টা করি, আসেন। এই যে সব ফ্রিজিয়ান গরু দর্শক, জামাল গোস্তের দোকানের, এগুলি সব আস্তে আস্তে গরু একটা করে শর্ট পড়লে এখান থেকে নিয়ে যায়। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দূরে একটি লাল রঙের বলদ আছে, আপনাদেরকে ওই পাশ থেকে দেখানোর চেষ্টা করি, আসেন। হলস্টেইন ফ্রিজিয়ান খুবই সুন্দর, এবং আপনাদেরকে লাল বলদটি দেখানোর চেষ্টা করতেছি। গরু গরু তাকিয়েছে। এই যে দর্শক, কতটুকু বুঝতে পারছেন জানি না, একদম নিচা করে দেখাচ্ছি আপনাদেরকে। এই গরুটি মাথা নাড়াচ্ছে প্রচুর, প্রত্যেকটা গরুই চঞ্চল। এই যে দর্শক একটু ভালো করে দেখুন। তো ওকে রেখে ওকে রেখে অন্য গরুর ভিডিও করতেছি, এই জন্য খুব রাগ হচ্ছে। দেখুন মাথা মাথা। এই যে বলদ গরু চাহনিটি দেখুন দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এতক্ষণে সামনাসামনি খুবই সুন্দর বলদ। ওই পাশে একটা বলদ আছে, এখানেও একটা বলদ। বলদ মোটামুটি জামাল মাংসের দোকানে ভালোই আসে। তো দেরি করব না, রমজান মাস, হেঁটে হেঁটে অনেক দূর পর্যন্ত এসেছি, আপনাদেরকে আরো আপডেট দিব, আসেন। দর্শক চলে আসলাম একদম শেষ মাথায় জান্নাত মাংসের দোকানে, জান্নাত গোস্তের দোকান। সুমন ভাইয়ের প্রোপাইটার সুমন ভাই, তাদের কালেকশন বরাবরই ফার্স্ট ক্লাস হয়, আপনাদেরকে বলেছি। তো এই সপ্তাহ একদম দেখুন একদম লাল টকটকে খুবই সুন্দর বর্ণের একটি দেশাল গরু এনেছে, একদম পিওর দেশাল। এবং সামনে আরেকটি গরু আছে, আপনাদেরকে দেখাবো। তো দোকানের ঠিকানাটি আবারও দেখিয়ে দিচ্ছি, যারা যারা পছন্দ করেন বা মাংসের দোকানের ঠিকানা জানতে চান আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি। কতটুকু বোঝা যাচ্ছে জানি না, আপনাদেরকে বলে দিচ্ছি। জান্নাত গোস্তের দোকান, ঠিকানা আবদারপুর লাকি বাজার রোড, ফতুল্লা, নারায়ণগঞ্জ। এবং এই যে সুমন ভাইয়ের ফোন নাম্বার আছে, বলে দিচ্ছি আপনাদেরকে zero one nine two double five seven nine two nine two, এই নাম্বারে যোগাযোগ করবেন। এই যে ওনার দোকান, দোকানও দেখিয়ে দিচ্ছি, এখানে কেউ নেই। গরুটি আবারও দেখাচ্ছি, খুবই শান্ত স্বভাবের এবং খুবই সুন্দর কোজের একটি গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসেন, সামনে আরেকটি লাল রঙের গরু আছে, আপনাদেরকে দেখাই।
সেখানে সুন্দর একটি লাল রঙের গরু আছে সুঠাম দেহের, মাত্র বসলো, আপনাদেরকে দেখাচ্ছি।
তো দাঁড়ানো অবস্থা আপনাকে দেখাতে পারলাম না, মাত্র বসছে যেহেতু উঠাবো না। তো কতটুকু আপনারা বুঝতে পারছেন দর্শক জানি না। এটা মায়ের দোয়া, মায়ের দোয়া গোস্তের দোকান টু লাকি বাজার, জান্নাত জান্নাত গোস্তের দোকানের ঠিক আগে। আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি গরুটি, বেশ সুন্দর সুন্দর কোচ এবং লাল বর্ণের। আপনারা যারা লাল গরু পছন্দ করেন আপনাদেরকে দেখাচ্ছি। তো আসেন আরো কিছু গরু আছে কিনা আপনাদেরকে দেখাই। তো জান্নাত
গোস্তের দোকানের ঠিকানাটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। মায়ের দোকান, দুঃখিত, মায়ের দোয়া গোস্তের দোকান, proprietor Mohammad Tamu, phone number zero one seven one five double three triple one five, এই নাম্বারে যোগাযোগ করবেন। পশ্চিম হাজীগঞ্জ, সফদারপুল, ফতুল্লা, নারায়ণগঞ্জ। তারপরে দেখাচ্ছি আপনাদেরকে গরুটি, ভালো করে
দেখুন দর্শক। তো আমি ক্যামেরাতে রোদের কারণে বুঝতে পারছি না, আপনারা কতটুকু বুঝতে পারছেন কমেন্টে জানাবেন।
একদম লাল কাজলা চোখের। আসেন আপনাদেরকে দেখি আর কোনো গরু আছে কিনা। তো দর্শক চলে আসলাম বাড়িতে। অনেক আরও দুইটা দোকান ছিল, দোকান একটাতে গরু আনতে গিয়েছে, আসতে আসতে অনেক সময় লাগবে বলেছে। বৃহস্পতিবার আজকে সারুলিয়া হাট ডেমরা, এবং আরেকটা যে আমাদের তল্লা চেয়ারম্যান বাড়ি এলাকায় নয়ন স্টোর, ওই দোকানে একটা গরু আছে লাল রঙের। তো গরুটি আপনাদেরকে দেখাতে পারিনি কারণ দোকান তালা লাগানো ছিল। তো মোটামুটি সবগুলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। সুন্দর একটি মহিষ দেখিয়েছি, খুবই রাগী সুঠাম দেহের একটি মহিষ দেখিয়েছি এবং অনেকগুলি গরু দেখিয়েছি। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও দ্রুতই আপলোড দিব ইনশাল্লাহ। রাত্র হবে না, বেশি রাত হয়ে গেলে আপনারা দেখার আগ্রহ প্রকাশ করেন না জানি। তো রমজান মাস খুবই তাড়াতাড়ি ভিডিও করেছি, জানি না কেমন হয়েছে। তো আর দেরি করব না, কথা বাড়াবো না। আবারও আপনাদেরকে রমজানুল মোবারকের শুভেচ্ছা জানাই। আজকে পঞ্চম রোজা যাচ্ছে, সবাই ইবাদত বন্দেগীতে মশগুল। তো আগামীকালকে যার যেখান থেকে পছন্দ মাংস নেবেন, যে গরু পছন্দ হয় সেখান থেকে নেবেন, দেখে শুনে বুঝে নেবেন। আমার ভিডিও দেখে না, আমার কথায় না, সুন্দর মতো আপনারা দেখে শুনে বুঝে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।